জয় গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। আঠেরোই চৈত্র শুক্রবার তেরোশো পঞ্চান্ন ইংরেজি এক চার উনিশশো উনপঞ্চাশ। শ্রী শ্রী ঠাকুর প্রাতে জ্যোতি আশ্রমের বারান্দায় নরেন্দা, কালিদাসদা প্রমুখ কাছে আছেন। শ্রী শ্রী ঠাকুর মধুর হেসে জিজ্ঞাসা করলেন, কেমন হচ্ছে? কালিদাসদা, নাম ধ্যানে আজকাল মন বসেছে। শ্রী শ্রী ঠাকুর, নিয়ন্ত্রণ কেমন হচ্ছে? বিষাক্ত ব্যবহার সহ্য করতে পারো কেমন? এগুলি কিন্তু টেস্ট করা লাগে। একজন হয়তো ইচ্ছে করেই আর একজনকে বিষাক্ত কথা বলল, সেই অবস্থায় কেমন হজম করতে পারে তা দেখে অনেকখানি বোঝা যায়। হিন্দিতে কথা বলে পরখ নিরখের কথা। আমি বলি আত্মবিশ্লেষণ, আত্মনিয়ন্ত্রণ। নরেন্দা, আমার চাইতে দুর্বল যে, সে যদি আমাকে লাখ অপমান করে তাও আমি সহ্য করতে পারি, কিন্তু সমান বা উঁচু বলে যাকে মনে করি তার এতটুকু কথাও সহ্য করতে পারি না। শ্রী ঠাকুর, ওটা হীনমন্যতা। নরেন্দা, যায় কি করে? শ্রী ঠাকুর, ও তো একটা মনের ভাব, কমপ্লেক্স, তাকে প্রশ্রয় না দিলেই হয়, ওটা ঝেড়ে ফেলে দেওয়াই যায় সহজে। একবার ধরে ফেললে ছাড়ার ইচ্ছে থাকলে ছাড়তে বেশি দেরি লাগে না। যতীনদা আসলেন। একটু বাদে শ্রী ঠাকুর বললেন, আপনারা অ্যাডজাস্টেড হলে বাঁচি, একটু আশ্বস্ত হতে পারি। চাই নিরখ পরখ, ঠিক করা লাগবে, এমন হওয়া লাগবে যেন অ্যাঞ্জেল, উঠে পড়ে লাগলেই হবে। শ্রী ঠাকুর প্রফুল্লকে একটি বিশেষ বাণী পড়তে বললেন। পড়া হলো, অচ্যুত ইষ্টনিষ্ঠ হও, তপপ্রাণ হও, সংবুদ্ধ হও, বীর্যবান হও, অক্লান্ত তেজিয়ান পরিশ্রমী হও, প্রবৃত্তি পরিচর্যার নিরাশী হও, নির্মম হয়ে ওঠো তাতে, নিরখ পরখ করো নিজেকে, আত্মবিশ্লেষণ ও আত্মনিয়ন্ত্রণে অন্তরকে সবসময় ঝকঝকে করে রাখো, কৌশলী তীক্ষ্ণধী হও, সদাচারে শরীর ও সত্যাচর্যী হও, সৎ ও সুভাষী হও, প্রীতি সৌজন্য সেবা ও সহযোগিতায় সবারই সম্বর্ধনী করে তোলো নিজেকে, কলঙ্ক দ্বন্দ্ব ও দুর্বলতাকে তিরোহিত করে অন্যায় ও অসৎ যা তাকে নিরোধ করে আলোকে উল্লসিত থাক এবং করে তোলো সকলকে, আর সব কিছু নিয়ে প্রিয় পরমে সার্থক হয়ে ওঠো। এই হচ্ছে যা কিছু সবের পরম সার্থকতা। পড়া শেষ হলে শ্রী ঠাকুর বললেন, নিজেদের অ্যাডজাস্ট করে ঠিক ওই রকম হওয়া লাগবে, ছাক্কা ওই জিনিস চাই, নিজেকে কখনো ছাড়বেন না, কোনো দোষকে সূচাগ্র স্থানও দেবেন না। কথা প্রসঙ্গে শ্রী ঠাকুর বললেন, বাড়িতে মেয়ে ছেলেরা যদি ভালো না হয় তাহলে বোধহয় পুরুষদের will two ugliness হয়। সাধনা প্রসঙ্গে বললেন, নামের সঙ্গে ধ্যান চাই, ধ্যানের সঙ্গে অনুরাগ চাই, অনুরাগের সঙ্গে চাই চরিত্র নিয়ন্ত্রণ। ভাবের উচ্ছ্বাস হলো, অথচ তাকে যদি সচেতনভাবে ভালো দিকে না লাগিয়ে খারাপের দিকে ঝুঁকি, তবে অতখানি বেগে খারাপের দিকে এগিয়ে যাব। তাই সে অবস্থায় মন যাতে ইষ্ট বই প্রবৃত্তির দিকে না ঝোঁকে সে বিষয়ে বিশেষভাবে অবহিত হতে হবে, নচেত ওর ফলে পতনও হতে পারে দ্রুত ও গুরুতর। সুশীল বসুদা, নাম করতে বসে যদি দুর্নিবার কামচিন্তা আসে কি করণীয়?
শ্রী ঠাকুর, তেমন হলে তখন উঠে পড়ে অন্যভাবে ব্যবহৃত হওয়া ভালো। অনেক সময় বাদ দেওয়ার চেষ্টা আরও ঠেসে ধরে। প্রফুল্ল, আপনার দেওয়া স্বস্ত্যয়িনীর পাঁচটি নীতি অপূর্ব। শ্রী ঠাকুর, ওইগুলি যে পালন করে তার বেঘোরে পড়া মুশকিল। কথা প্রসঙ্গে শ্রী ঠাকুর বললেন, আমি অস্তিত্ব, জীবন বা সত্তাকে ধরেই ঈশ্বর বা ব্রহ্মের দিকে এগিয়েছি, কোনো আন্দাজি বা অলীক জিনিসের উপর দাঁড়াইনি। এটা বুঝতে মানুষের অসুবিধা হওয়ার কথা নয়। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।